Hello শিক্ষার্থীবৃন্দ, ষষ্ঠ শ্রেণীর ইংরেজি ষান্মাসিক মূল্যায়ন 2024 প্রস্তুতি সম্পর্কিত নমুনা প্রশ্নের উত্তরে তোমাদের স্বাগতম। গত 3 জুলাই 2024 বুধবার অনুষ্ঠিত বাংলা পরীক্ষার আদলে নমুনায় একটি প্রশ্নপত্র তৈরি করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওতে আমি যেভাবে দিক নির্দেশনা দিব সেগুলো যদি ফলো করে যাও তাহলে আশা রাখি তোমাদের পরীক্ষা সহজে হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো এবং ভিডিওর কোনো অংশে বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এখানে আমরা একটি স্যাম্পল কোয়েশ্চেন দেখতে পাচ্ছি যেখানে আস্ক অ্যান্ড অ্যান্সার, অর্থাৎ তোমাদেরকে যে কোনো একটি বিষয়ের ওপর কনভারসেশন তৈরি করতে বলা হয়ে থাকতে পারে, যেটি in pairs or groups identify 5 statements and 5 question, অর্থাৎ তোমাদেরকে 5টি বিবৃতিমূলক এবং 5টি প্রশ্নবোধক বাক্য তৈরি করতে বলার নির্দেশনা দেওয়া থাকতে পারে। Then write the structure of those sentence. Finally discuss the difference between these two types of sentence. অর্থাৎ তোমাদেরকে সর্বশেষ একটি কনভারসেশন তৈরি করার পর গ্রুপের মাধ্যমে এটাকে ডিসকাস করে আলোচনার মাধ্যমে দুটি ভাগে বিভক্ত করে 5টি বিবৃতিমূলক এবং 5টি প্রশ্নবোধক বাক্য লিখতে বলা হতে পারে। তো আমরা বইতে দেওয়া একটি নমুনা কনভারসেশন সম্পর্কে দেখে নিচ্ছি, যেখানে Monir's uncle is coming from America. The conversation is about what they will do to welcome and entertain him. এটি তোমাদের বইতে দেওয়া আছে। আমি এই বইয়ের আদলেই তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি এবং হুবহু এমন পাবা কিনা এটি এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, তবে বাংলা পরীক্ষার আদলে এটি আমরা অনুসরণ করতে পারি। যেমন Monir, Mom, I am so happy. Mom, oh dear, I am too. Monia, when will Uncle Rumi arrive? Mom, he will arrive next Wednesday. Monia, who will receive him at the airport? Mom, do you want to go to the airport? Monir, yes, of course, Mom. Mom, then you and your father will receive him at the airport. Monia, do you have any exam this week, Bhaiya? Monir, no, I don't, but we don't have much time. Daddy, exactly. We all need to start working from today. Mom, that's what I am also thinking. Monia, Mom, I will help you in serving the food. Monir, I can help with cooking. Also, I will prepare a dish. Monia, let me guess, is it your favorite egg pudding? Monir, yes, that's what I was thinking about. Mom, sure, everyone will be glad. Monir, then I need some egg and milk for that. Who will buy them? Daddy, I will. I will also help you with cleaning dishes. Mom, thank you everyone. Everything is set now. So let's get started.
এবার আমরা এখানে কিছু গুরুত্বপূর্ণ গ্রামাটিক্যাল পার্ট জেনে নিব। অবশ্যই তোমাদেরকে ইংরেজিতে গ্রামাটিক্যাল পার্টের সংজ্ঞাগুলো লিখতে হবে এবং তোমাদের এগুলোর স্টেটমেন্ট এবং হচ্ছে পারপাসগুলোকেও ব্যবহার করতে হবে ইংরেজির মাধ্যমে। যেমন কোয়েশ্চেন অর ইন্টারোগেটিভ সেন্টেন্সের বেলায় তোমরা লিখবে ইন্টারোগেটিভ সেন্টেন্সটি কাকে বলে, এটির উত্তরে লিখতে পারো an interrogative sentence is used to ask a question, অর্থাৎ একটি প্রশ্নবোধক বাক্য শুধুমাত্র প্রশ্ন করার জন্য ব্যবহার হয়ে থাকে। When we need to know something, যখন আমরা কোনো কিছু জানতে চাই, we ask interrogative sentence, we use interrogative sentence, আমরা প্রশ্নবোধক বাক্য ব্যবহার করি। There are two types of question, দুই ধরনের প্রশ্ন রয়েছে, WH question and yes or no question. একটি হচ্ছে WH question এবং অন্যটি হ্যাঁ অথবা না প্রশ্ন দিয়ে। তারপর in an interrogative sentence the position of the auxiliary verb is always before the subject. এটি খুবই ইম্পর্টেন্ট একটি লাইন, তোমরা এটি ভালোভাবে খেয়াল করে নিবে। অর্থাৎ অক্সিলারি ভার্বটি সবসময় সাবজেক্টের পূর্বেই বসে, এটি তোমরা ভালোভাবে খেয়াল করে নিবে। এবার আমরা জেনে নিব WH question. তারপর if the WH question are acts as the subject of the sentence, auxiliary verb is not used in the question. এখন আমরা WH question এবং হচ্ছে WH question যখন কোনো একটি সাবজেক্ট অনুসারে কাজ করে এটি সম্পর্কে জেনে নিব। এগুলো সব তোমাদের বইয়ে দেওয়া আছে, তাই তোমরা অনুগ্রহ করে বইটি ভালোভাবে খেয়াল করে যাবে। যেখানে প্রথমে রয়েছে A number WH question, example where do you live, তুমি কোথায় বাস করো। এখানে স্ট্রাকচার বা গঠনটি যদি আমরা দেখতে পাই তাহলে দেখি WH word where plus হচ্ছে অক্সিলারি ভার্ব, যেখানে ডু, তারপর হচ্ছে subject you plus main verb live plus question mark হচ্ছে ব্র্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছ। If the WH word acts as the subject of the sentence, auxiliary verb is not used in the question. যদি WH শব্দটি কোনো একটি বাক্যে সাবজেক্ট রূপে কাজ করে তখন অক্সিলারি ভার্বটি অথবা সাহায্যকারী ক্রিয়াটি তখন ব্যবহৃত হয় না। For example, who helped you in doing your project work. স্ট্রাকচারে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে সাবজেক্ট হু, তারপর রয়েছে verb helped plus object you, এরপর সর্বশেষ আমরা কোয়েশ্চেন মার্ক দিয়ে বাক্যটি শেষ করতে পারি। সর্বশেষ দেখতে পাচ্ছি সি নম্বরে yes or no question. For example, do you like plants. এখানে তোমরা দেখতে পাচ্ছ ডুটা হচ্ছে অক্সিলারি ভার্ব, এরপর রয়েছে সাবজেক্ট you, like plants হচ্ছে আমাদের অবজেক্ট, আর বাকি অংশ থেকে যায় প্রশ্নবোধক চিহ্ন অথবা কোয়েশ্চেন মার্ক।
এরপর রয়েছে স্টেটমেন্ট অর অ্যাসার্টিভ সেন্টেন্স। এটারও তোমরা সংজ্ঞাটা ইংরেজিতে শিখে নিবে, যেখানে an assertive sentence is used to state facts, history, incidents, opinions, events, feelings, beliefs, etc. This sentence usually ends with a full stop. এটিও তোমরা পড়ে নিবে। For example, she writes a diary. সে একটি ডায়েরি লিখে। স্ট্রাকচারে এখানে দেখতে পাচ্ছ সাবজেক্ট she plus verb হচ্ছে রাইটস, অবজেক্ট হচ্ছে এ ডায়েরি প্লাস ফুল স্টপের মাধ্যমে একটি অ্যাসার্টিভ সেন্টেন্স সমাপ্ত হয়ে থাকে। তাই এগুলো খুব ভালো করে দেখে যাবা। গ্রামাটিক্যাল তোমাদের ভালো ধারণা থাকলে তোমরা কনভারসেশন এবং কম্পোজিশন টাইপের যে কোনো কিছুই লিখতে পারবে। Note, let's know about another two types of sentence. এখন আমরা আরও দুইটি বাক্য সম্পর্কে জানব, যেখানে অ্যাফার্মেটিভ সেন্টেন্স হচ্ছে an affirmative sentence refers to something positive and it doesn't contain any negative words. আমরা একটি সংজ্ঞার মাধ্যমে দুটি সংজ্ঞা শিখে ফেলব। অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ সংজ্ঞার মধ্যে একদম খুবই মিল রয়েছে, শুধুমাত্র দুটি শব্দ অদল বদল করে দিলেই হয়ে যাবে। যেমন অ্যান অ্যাফার্মেটিভ সেন্টেন্স, এই জায়গাতে নেগেটিভ কথাটা বসিয়ে দিলে নেগেটিভ বাক্যের জন্য হয়ে যাবে। তো an affirmative sentence or negative sentence refers to something positive or negative and it doesn't contain any negative or positive words. তাহলেই কিন্তু আমরা একটির মাধ্যমে দুটি সংজ্ঞা দিয়ে দিতে পারবো। যেমন ফর এক্সাম্পলে বলতে পারি I can recite a poems, আমি একটি কবিতা আবৃত্তি করতে পারি বা আমি একটি কবিতা আবৃত্তি করতে পারবো। আশা করি নেগেটিভ এবং অ্যাফার্মেটিভ সেন্টেন্স সম্পর্কে ধারণা পেয়ে গেছো। এখন তোমরা কিছু ইন্টারোগেটিভ সেন্টেন্স এক্সারসাইজ দেখে যাবে, যেগুলো বইতে দেওয়া আছে। ইন্টারভিউ। এখন তোমরা কিছু ইন্টারোগেটিভ সেন্টেন্সের এক্সারসাইজ দেখে যাবা, যেগুলো বইতে ইন্টারভিউ কোয়েশ্চেন নামে দেওয়া রয়েছে। 1 থেকে 12 পর্যন্ত এখানে সবগুলো কোয়েশ্চেন দেখে যাবা। তারপর 6.2-তে কিছু এরপর 6.2-তে কিছু ক্যাপিটাল লেটার কথা বলা রয়েছে, অর্থাৎ punctuation mark and capital letter নিয়ে তোমাদের কিছু থাকতে পারে। এটি বাংলা পরীক্ষার আদলেই কিন্তু নমুনা প্রশ্নের সাজেশন দেওয়া হচ্ছে, তাই তোমরা যদি এভাবে অনুসরণ করে যাও তা প্রশ্নপত্র কমন হওয়ার সম্ভাবনা রয়েছে। ইউজ অফ ক্যাপিটাল লেটার্স, এখানে বক্সে দেওয়া ক্যাপিটাল লেটারগুলো ভালোভাবে দেখে নেবা। এরপর 6.3-তে রয়েছে জোড়ায় বা দলে গল্পটি আরও একবার পড়ো এবং নিচের বাক্যগুলোতে বোল্ড লেটারগুলোকে কেন ক্যাপিটাল লেটারে আলোচনা করো এটি উল্লেখ করতে বলেছে। অর্থাৎ তোমরা বইয়ের 6.3-তে দেখে যাবা যে এখানে the sentence and reason, অর্থাৎ হচ্ছে কিছু বাক্য দেওয়া আছে এবং সেখানে বোল্ড করা, নিচে আন্ডারলাইন করা যে অক্ষরগুলো রয়েছে এগুলোর কারণ লেখার জন্য। অর্থাৎ তোমাদের কিন্তু বাংলা পরীক্ষার আদলে আমি বলতেছি যে এমন হওয়ার সম্ভাবনা রয়েছে যাতে করে তোমরা ধারণা পেতে পারো যে আমাদের সেন্টেন্স আমরা আমাদের এই ষষ্ঠ শ্রেণীর 60 পাতার মধ্যে সেন্টেন্স, অ্যাফার্মেটিভ, ইন্টারোগেটিভ, তারপর নেগেটিভ, অ্যাডজেক্টিভ, নাউন, প্রোনাউন এগুলো সম্পর্কে জেনেছি। তাই এগুলো সম্পর্কিত মধ্য থেকে আসবে এবং পাংচুয়েশন মার্ক এবং ক্যাপিটাল লেটার এগুলোর মধ্য থেকে থাকার সম্ভাবনা রয়েছে, তাই এগুলো ভালো করে দেখে যাবা। এরপর 6.5-এর মধ্যে তোমরা পাংচুয়েশন মার্কের কিছু অংশ দেখতে পাবা, যেগুলো হচ্ছে punctuation marks are the symbols that we use in written sentence to make their meanings easy and clear. Punctuation marks also show how the sentence should be read. Some of the very common punctuation marks are full stop, period, comma, question mark, exclamation mark, quotation mark অথবা স্পিচ মার্কস। এগুলো তোমরা দেখে যাবা। এরপর হচ্ছে পাংচুয়েশন মার্কের কিছু সিম্বল রয়েছে, এগুলো ভালোভাবে খেয়াল করবা। 6.6-এ কিছু পাংচুয়েশন মার্কের ব্যবহার রয়েছে, যেগুলো ইংরেজিতে পড়ে যাবা, খুবই ইম্পর্টেন্স তোমাদের জন্য, এই ইংরেজি ভার্সনটা দেখে যাবা। এরপর 6.3 এর সম্পূর্ণ ভার্সনটি দেখার পর তোমাদের এই সাজেশন এখানে সমাপ্ত হলো। তা এই ভিডিওটিতে আমি তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি গত 3 জুলাই 2024 বুধবার অনুষ্ঠিত বাংলা পরীক্ষার আদলে একটি নমুনা প্রশ্ন কিভাবে তৈরি করা হবে বা হতে পারে বা কিভাবে একটি নমুনা প্রশ্ন হতে পারে সেই সম্পূর্ণ ভিডিওতে আমি এটির ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তাই ভিডিওর কোনো অংশে যদি বুঝতে সমস্যা হয়ে থাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, আমরা অবশ্যই তোমাকে সহযোগিতা করার চেষ্টা করব। তোমাদের জন্য একটি সতর্কবার্তা হচ্ছে, আমরা এখন থেকে তোমাদের কোনো সম্পূর্ণরূপে প্রশ্নপত্রের সমাধান দিতে পারবো না। তোমাদের নিজ থেকে প্রশ্নের সমাধান করতে হবে এবং আমরা কোনো প্রশ্নের সমাধান কিংবা প্রশ্নপত্র আমরা সরাসরি প্রকাশ করব না। এটি গভর্নমেন্ট থেকে নির্দেশ দেওয়া রয়েছে যে প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা নিষেধ। তাই এই ক্ষেত্রে আমরা শুধুমাত্র তোমাদেরকে সাজেশন দিতে পারি যে কোনগুলো তোমাদের জন্য খুবই উপযোগী এবং কোনগুলো তোমরা পড়লে পরীক্ষাতে কমন পাবা সেই সম্পর্কিত ধারণা দিতে পারি। তাই ভিডিওতে নেগেটিভ কথাবার্তা বলে নিজের সময়টুকু অপচয় না করে নিজের বই পড়াতে মনোযোগী হও এবং কোনো কিছু যদি বুঝতে সমস্যা মনে করো তাহলে নিকটস্থ শিক্ষক, বড় ভাই কিংবা গার্ডিয়ানদের সহযোগিতা নিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। শুভকামনা রইল আগামী দিনের জন্য। ধন্যবাদ।